জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সচিবালয়ের একটি পক্ষ সরকারের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করছে। চট্টগ্রামে পথসভায় তিনি বলেন, দল ও মতের ঊর্ধ্বে উঠে বিচার, সংস্কার ও নির্বাচনী রোডম্যাপের আলোচনা এগিয়ে নিতে হবে। আর নীলফামারীতে আরেক কর্মসূচিতে দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকার যেন দায়িত্ব থেকে সরে না যায়। প্রিয় দর্শক, চট্টগ্রাম ও নীলফামারী প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন তাফহিমুল ইসলামের রিপোর্টটি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তৃণমূলে দলের কথাগুলো ছড়িয়ে দিতে জেলা উপজেলা পর্যায়ে গণসংযোগ, মতবিনিময় ও পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় পথসভা ও মতবিনিময় করে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ দলটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, সচিবালয়ে বসে যারা অসহযোগিতা করছে তাদের বিকল্প জনগণ ঠিক করে নেবে।
অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয়, এবং দুর্নীতির আতুরঘর হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে এনবিআর। আপনারা যদি এই পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন। আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে।
নীলফামারীর ছয় উপজেলায় পথসভা করে সংস্কার ও বিচারের বিষয়ে মানুষের ভাবনা ও মতামত নেন সারজিস আলম। বাংলাদেশের মানুষ খুনিদের বিচার দেখতে চায় বলে মন্তব্য করেন তিনি।
শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারের উপর মায়ের বুক খালি করেছে, ভাই বোনদেরকে হত্যা করেছে, ওই খুনির বিচারে বাংলাদেশে হওয়া উচিত কিনা? ওই খুনির বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে যেন এটা চিন্তা না করে যে অন্য কারো হাতে দায়িত্ব দিয়ে চলে যাবে।
আগামী নির্বাচনে দল ও মার্কা দেখে ভোট না দিয়ে ভালো মানুষ দেখে ভোট দেওয়ার আহ্বান জানান Sarjis Alam. Tafhimul Islam, Channel I.